পয়সাতে একটা ব্যবসা শুরু করা যায় প্রিন্টিং এর উপরে, কোন মেশিন লাগবে, কত জায়গা লাগবে, কত টাকা লাভ হতে পারে, কোথায় মাল বেচবো, কাকে বেচবো, সমস্ত কিছু নিয়ে।
Print Kolkata কেরিয়ারের প্ল্যাটফর্ম, শিখলে হবে সার্থক তোমার পরিশ্রম।
নমস্কার, আমি sujit dutta. প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় আমরা ভিডিও করি যে কত কিছু আমরা প্রিন্ট করতে পারি অল্প ইনভেস্টমেন্টের মধ্যে এবং একটা ফুল প্রুফ যেটা লোকে করে এসছে সেই টাইপেরই কাজ করে, এমন না যে আমি নতুন কিছু বলছি, যেটা আমি বলবো এই টাইপের কাজ কিন্তু বহু বছর ধরে হচ্ছে। আর যেটা নিয়ে শুরু সেটা হচ্ছে প্রিন্টিং। প্রিন্টিং প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে হচ্ছে। তো আজকেও আমরা সেই রকমই একটা প্রিন্টিং এর কথা বলবো। একটা টাইমে শুধু কাগজপত্রের উপরেই ছাপা হতো, এখন কাগজপত্র সহ আরো কত না জিনিসের উপরে ছাপা হচ্ছে। এবং মার্কেটে সব থেকে বেশি যেটা চলছে সেটা হচ্ছে গার্মেন্টস প্রিন্টিং। এই যে আমার এখানে প্রচুর টি শার্ট রয়েছে, এই টাইপের টি শার্ট। তো টি শার্ট প্রিন্টিং বিজনেস কেমন হতে পারে, যে খুব অল্প ইনভেস্টমেন্টে কিন্তু আমরা এই ব্যবসাটা শুরু করতে পারি। তার জন্য লাগবে আপনার কাছে এরকম একটা হিট প্রেস মেশিন, ছোট্ট একটা মেশিন এবং কিছু টি শার্ট। তো এরকম টাইপের টি শার্ট কিন্তু আপনি আমাদের থেকেও পেয়ে যাবেন, যেটা ব্ল্যাঙ্ক। এবং এর সঙ্গে আমরা আজকে টি শার্টটাকে প্রিন্ট করে দেখাবো যে কত ইজিলি মাত্র কুড়ি সেকেন্ডে কিন্তু টি শার্ট প্রিন্ট হতে পারে। কিভাবে হবে সেটাই দেখে নেবো, তো চলুন দেখে নিই। আমাদের কাছে একটা টি শার্ট রয়েছে এবং আমরা যে প্রিন্টিং প্রসেসে প্রিন্টিং করতে যাব সেটা হচ্ছে DTF printing. তো এই হচ্ছে DTF শিট যেটা আমরা প্রিন্ট করব। এখানে আমরা টি শার্টের উপরে বসিয়ে নেব, নিয়ে আমরা মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে একটা টি শার্ট প্রিন্টিং হয়ে যাবে। আমরা জাস্ট প্রেস করে দিলাম আর কুড়ি সেকেন্ড ওয়েট করব, দেখব কুড়ি সেকেন্ড পরে কিরকম ভাবে প্রিন্টটা হলো। তো আমাদের প্রিন্টিংটা হয়ে গেছে, আমরা এখান থেকে হিটটাকে রিলিজ করলাম। এবার আমরা দেখব কিরকম ভাবে প্রিন্টটা হলো। জাস্ট কয়েক সেকেন্ড একটু ঠান্ডা হতে টাইম দেবো, তারপরে দেখে নেব। আমাদের প্রিন্টিংটা হয়ে গেছে, আমাদের এটা ঠান্ডাও হয়ে গেছে। তো আমরা এখান থেকে পিল অফ করছি। তো আস্তে আস্তে যখন আমরা এটাকে তুলছি তখন এই শিটটাই যে প্রিন্টিংটা ছিল সেটা সমস্ত কিছু ট্রান্সফার হয়ে গেছে টি শার্টের উপরে, আর শিটটা থেকে সমস্ত ইঙ্কগুলো রিলিজ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই একটা টি শার্ট প্রিন্ট করতে পারি। তো খুব সুন্দরভাবে আমরা একটা টি শার্ট প্রিন্ট করতে পারলাম মাত্র কুড়ি থেকে তিরিশ সেকেন্ড প্রেস করেই। আমরা টি শার্টটা প্রিন্ট করে নিয়েছি। এই যে টি শার্টটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে লাইক করবেন। তো যাই হোক, এরকম টাইপের খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা টি শার্টটা প্রিন্ট করলাম, আর সারাদিন এরকম বহু টি শার্ট প্রিন্ট করতে পারি। প্রচুর মানুষ না চাকরির পিছনে দৌড়াচ্ছে এবং এখনকার বর্তমান পরিস্থিতিতে হতাশও হচ্ছে। তো আমরা বলবো যে যে কোনো একটা বিজনেস আপনি শুরু করতে পারেন, ছোট থেকেই শুরু করতে পারেন, যেটা আস্তে আস্তে বড় হতে পারে। তো আমরা আপনাকে ফুল সাপোর্ট করতে পারি প্রিন্টিং এর উপরে ব্যবসা করার জন্য, কারণ এটা আমরা প্রায় বিগত কুড়ি বছর ধরে করছি এবং আমরা সেই হিসাবে আপনাকে বিভিন্নভাবে গাইড করতে পারি। টি শার্ট আপনি যদি মনে করেন ব্ল্যাঙ্ক টি শার্ট আমাদের থেকে পেয়ে যাবেন, এখানে আমাদের ব্ল্যাঙ্ক টি শার্ট রয়েছে। তো এইরকম টাইপের বিভিন্ন কালার ব্ল্যাঙ্ক টি শার্ট কটনের উপরে পেয়ে যাবেন। এই টি শার্টের উপরে কিন্তু নিয়ে আগে দেখিয়েছি যে ছোট্ট একটা হিট প্রেস মেশিন, খুব অল্প পয়সার মধ্যে সেগুলোও পেয়ে যাচ্ছেন। একটা হিট প্রেস মেশিন এবং যে ফিল্মগুলো সেগুলো কিন্তু আমরা এইভাবে আপনাকে কাস্টমাইজ করে দিতে পারি। আপনি আপনারই ছবি দেবেন, যেরকম আপনি আপনার কাস্টমারের থেকে অর্ডার নেবেন সেই রকম ছবি আমরা এখানে প্রিন্ট করে দেব। তো সেই রকম প্রিন্ট আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আমাদের থেকে ফিল্ম পেয়ে যাবেন এবং কম দামের মধ্যে। তো এরকম একটা ফিল্ম নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এখনো যদি আপনি ভাবতে থাকেন তাহলে কিন্তু অন্যরা এগিয়ে যাবে, আপনার ভাবনাই থাকবে কি করব কি করব। আজকে শুরু যদি একটা করেন, এক স্টেপ এক স্টেপ করে এগোতে থাকবেন, কিন্তু শুরু না করলে কখনো কিন্তু সেটা হবেই না। তো আমরা আপনাকে ফিল্মের সাপোর্ট দিচ্ছি, আমরা আপনাকে গার্মেন্টস মানে ব্ল্যাঙ্ক টি শার্টও দিচ্ছি এবং মেশিনও পাচ্ছেন আপনি আমাদের থেকে। তাহলে কোথায় অসুবিধা? এখনো যদি আপনার মনে হয় অসুবিধা আরো দুটো জায়গায় আছে, বিক্রি কোথায় করবেন, তার জন্য আমরা আপনাকে শেখাতে পারি অনলাইনে কি করে আপনি মার্কেটিং করবেন এবং বিক্রি করবেন, এবং ডিজাইন সেটাও আমরা শেখাই। তো সমস্ত কিছু কিন্তু আপনি একই জায়গায় ট্রেনিং নিয়ে নিজেকে ডেভেলপ করে আপনি ব্যবসা শুরু করতে পারছেন। তো এত সুযোগ আপনি পাচ্ছেন। এবং এর থেকেও একটা বড় সুযোগ যেটা আপনার জন্য, সেটা হচ্ছে আমরা সাতই সেপ্টেম্বর কলকাতার মোহিত মিত্র মঞ্চে একটা সেমিনার করছি, কি করে অল্প পয়সাতে একটা ব্যবসা শুরু করা যায় প্রিন্টিং এর উপরে, কোন মেশিন লাগবে, কত জায়গা লাগবে, কত টাকা লাভ হতে পারে, কোথায় মাল বেচবো, কাকে বেচবো, সমস্ত কিছু নিয়ে। তো আপনিও যদি প্রিন্টিং বিজনেসে ইন্টারেস্ট থাকেন অথবা নতুন কোনো ব্যবসাকে প্রমোট করতে চান কিভাবে, তাহলে আমি বলবো এই সেমিনারটা আপনার জন্য অনেক ভালো হবে। আর এই সেমিনারের ফিস খুব সামান্য, মাত্র চারশো নিরানব্বই টাকা। কিন্তু আপনি যদি প্রথম একশো জনের মধ্যে হন তাহলে আপনার সিটের প্রাইস হবে একশো নিরানব্বই টাকা। আজকে একশো নিরানব্বই টাকায় কিচ্ছু হয় না। আমরা একটা হল ভাড়া করেছি এবং একটা টিফিনের ব্যবস্থা করেছি এবং তিন ঘন্টার একটা প্রোগ্রামও হবে, যেখানে আপনি সমস্ত কিছু শিখতে পারবেন। নিজের ওপরে ইনভেস্ট করছেন, এই টাকাটা খরচ করছেন না, ইনভেস্ট করছেন। খরচ আর ইনভেস্টমেন্টের ডিফারেন্সটা বোঝার চেষ্টা করুন যে আপনি এখান থেকে যে নলেজটা পাবেন সেটা থেকে কিন্তু একটা ব্যবসা তৈরি করতে পারছেন। আর এই টাইপের ব্যবসা দেখুন, আমি একটা টি শার্ট পরেও নিয়েছি, হয়তো ব্ল্যাঙ্ক টি শার্টটা যদি দুশো টাকা দাম হতো, এখন কিন্তু অন্তত চারশো টাকা দাম হয়ে গেছে।
এই টাইপের একটা টি শার্ট কিন্তু আপনি হোলসেলও করতে পারেন, কাস্টমাইজ করে একটা একটা করেও বেচতে পারেন এবং বাল্কেও বেচতে পারেন। বিভিন্ন রকম অপশন আছে, কিন্তু আপনাকে জানতে হবে। তো সবকিছু মিলে আজকের কথা হচ্ছে এটাই যে আমরা এখানে প্রচুর টি শার্ট প্রিন্ট করেছি, কাস্টমাররা আমাদের থেকে বা যারা শিখছে তারা আমাদের থেকে নিচ্ছে। এই যে ডিটিএফ দেখুন, এত ডিটিএফ করে রেখেছি, প্রচুর লোক কিন্তু ব্যবসা অলরেডি শুরু করে দিয়েছে। এখনো যদি আপনি দেখুন এক একটা রোলের সাইজ, তো এত এত কিন্তু লোকে প্রিন্ট করাচ্ছে, আরো প্রিন্ট হচ্ছে, প্রত্যেক দিন এত এত রোল প্রিন্ট হচ্ছে এবং লোকে নিয়ে এগুলো ব্যবসা করছে। তো আপনি কেন ওয়েট করে রয়েছেন? এখনো যদি এত কিছু সুযোগ সুবিধার মধ্যেও আপনি বর্তমানে যদি ইনকাম না করতে পারেন, তাহলে কিন্তু সুযোগ আপনিই হারাচ্ছেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এটাই বলার ছিল যে খুব অল্প পয়সা ইনভেস্ট করে একটা টি শার্ট এরকম প্রিন্ট করতে পারি। টি শার্ট পাওয়া, টি শার্ট, ফিল্ম, মেশিন সব এক জায়গায় পাচ্ছেন। যারা জানেন না ট্রেনিংও পাচ্ছেন, কিভাবে ব্যবসা শুরু করবেন ক্ল্যারিটিও পাচ্ছেন। যোগাযোগ করুন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে, কিভাবে আপনি আপনার ওখানে এরকম টাইপের একটা ব্যবসা শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। কিন্তু একটা কথা আপনাকে আবার বলবো শেষ, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি মনে হয় এই ইনফরমেশনটা অন্য লোকে জেনে সেও ব্যবসা করতে পারে, আপনি নাই করতে পারেন, কিন্তু ইনফরমেশনটা যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন যে এরকম একটা জায়গা আছে, এরকম একটা প্রতিষ্ঠান আছে যেখানে শিখিয়ে পড়িয়ে ব্যবসা করানো হয়। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।